হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। Welcome to Susmita's vlog. তো দেখো আমরা পরপর তোমাদেরকে দেখিয়েই যাচ্ছি রেস্টুরেন্টের ভিডিওগুলো। তো দেখো এখানে আমরা আরেকটাতে এসেছিলাম। এটা এটা হচ্ছে রুফটপ রেস্টুরেন্ট, মানে উপরটা সুইমিং পুল আছে আটতলার উপরটা। আমরা দেখো প্রায় চলেই এসেছি। তো দেখো আমরা ফাইনালি চলেই আসলাম।
কি হলো?
তো আমরা ওইদিকে চলে যাচ্ছিলাম ভুল করে, কিন্তু এটা আবার এদিকটা হবে। দেখো এখানে শোপিসগুলো খুব অ্যান্টিক না, খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশনটা করা ছিল। মানে ফটো ভিডিও সব কিছু করার জন্য এক নম্বর একদম যাকে বলা হয়। তো আমরা আবার সিঁড়ি দিয়ে উঠে গেলাম। দেখো এটা হচ্ছে selfie zone, sky view রেস্টুরেন্টের নাম হচ্ছে। তো ওখান থেকে আমরা পরে নেমে এসে তুলে মানে সেলফি টেলফি তুলেছিলাম। তো দেখো এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে লাউড ডিজে বাজছিল, লাইভ ডিজে। তো আমি এর জন্য মিউট করে রেখেছি, মিউট না হালকা তুমি তোমরা তো শুনতে পাবে মিউজিকটা, যে দেখো ওখানে সামনে। বাট সত্যি কথা বলতে খুবই সুন্দর জায়গাটা ছিল, খুবই সুন্দর পরিবেশ, আর একদম বেশি লোকটো কিছু ছিল না। দেখো তোমাদেরকে নিচটা দেখাচ্ছি, এটা হচ্ছে কলকাতা শহরের এক সাইড যাকে বলে। তো এইটা হচ্ছে সুইমিং পুলটা, কিন্তু বাট দেখো সত্যি কথা বলতে খুবই সুন্দর ডেকোরেশন, খুবই সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে পার্সোনালি। বাট খাবার দাবারগুলো সত্যি কথা বলতে অত ভালো লাগেনি, বাট ডেকোরেশনের দিক দিয়ে ওকে। তো দেখো এখানে একটু নিজেকে একটু দেখা দেখিয়ে নিচ্ছি। তোমরা কে কে এটাতে এসছো তোমরা কিন্তু জানিও স্কাই ভিউতে। সত্যি আর প্রচণ্ড পরিমাণে হাওয়া বইছিল যেহেতু অনেকটা উঁচুতে। আর আমার মানে ছেলে যেহেতু ওখানে মিউজিকটা হচ্ছিলো, প্লাস সুইমিং পুল, ওর খুব ইন্টারেস্ট, ও চারিদিকটা ঘুরবে। তো ফার্স্টে তো ঘুরতে খুবই ভয় পাচ্ছিলো, তো তারপরে একবার যে ওকে ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে, ও আবার যাবে। দেখো বসে বলছে আবার যাবো আবার যাবো করছে। তো ওর ওকে কিন্তু ওখানে খাইয়ে দিয়েছিলাম, ওর জন্য রাইস নিয়েছিলাম আর চিকেন তান্দুরি দিয়েও ভাতটা খেয়ে নিয়েছে। ও সত্যি ওকে যা দিয়ে দিও তাই দিয়েই খেয়ে নেয়। বলছি বলতে নেই জানি মা হয়ে তবু বলছি, বাট সত্যি ও খেয়ে নেয়। ওকে নিয়ে আমার বাইরে গেলে কোনো প্রবলেম হয় না, ওকে যা দিয়ে দেবো তাই দিয়েও খেয়ে খেয়ে নেবে। ওকে ভালো কিছু দিলেও খেয়ে নেবে, ওকে নর্মাল কিছু দিলেও খেয়ে নেবে, ওর কোনো প্রবলেম হবে না। শুধু বেশি ঝাল হয়ে গেল ছোটো তো খেতে পারে না। দেখো কি আনন্দ পাচ্ছে মিউজিক দিয়ে দিয়ে। একবার কিন্তু হোঁচট খেয়ে গেছিলো জানো তো, মানে পড়ে যাওয়ার মতন ই অবস্থা হয়ে গেছিলো। তো দেখো এই ভিডিওগুলো হচ্ছে মনে হয় হ্যাঁ আমার বরের করা, একদম ছোটো ছোটো। এই দেখো ও হচ্ছে পাপাইদের সাথে আবার ঘুরতে চলে গেছিলো, এবার এবার পাপাই কাকাকে নিয়ে যাবে ঘুরতে। এখানে আমরা দুজন বসেছিলাম আর ওদের ভিডিও করে দিচ্ছিলাম। এই সব করতে করতে দেন দেখো খাচ্ছি। আর তোমাদেরকে চলো দেখাই আমরা কী কী নিয়েছি। আমরা কিন্তু পুরো ফুল মানে চিকেন তান্দুরি নিয়েছিলাম, যেটাতে চার পিস ছিল, ফুল ফুল চিকেন। আমার মনে হয় ছোটোটাই ছিল চিকেন। যাই হোক, এটা না সত্যি কথা বলতে অ্যাভারেজ লেগেছে, খুব একটা বেশি ভালো লাগেনি। তারপর এটা ভালো ছিল, পিৎজা ছিল এটা চিকেন।
এটা খেলাম, দেন আর কিছু খাইনি, সত্যি কথা বলতে ভালো লাগেনি। ওরা কমপ্লিমেন্টারি দিয়েছিল, একটা হচ্ছে গিয়ে পেস্ট্রি হট আর একটা হচ্ছে আইসক্রিম। তো আমরা ওগুলো খেয়ে টেয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গিয়ে দেন আমরা আর্সেনাল থেকে বিরিয়ানি কিনে তারপরে আমরা বাড়ি গেছি খেয়ে, কারণ ওখানে খেয়ে ভালো পোষায়ও নি, এর জন্য খাইনি। তো দেখো ভালোভাবে আবার তোমাদেরকে ভিডিওটা এইটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর কিন্তু জায়গাটা, খুবই সুন্দর, পরিবার নিয়ে আসতে পারো। আর দেখো এখানে তারপরে সবাই এখানে হচ্ছে ফটো তোলা সেশন চলছে, দেখেছো এক এক করে সবাই ফটো তুলে নিচ্ছে। মাঝখানে এসে এবার এবার দেখে নাও আমার ছেলের কায়দাটা। ও না না, এটা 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 হচ্ছে গিয়ে প্রথমে যেতে চাইছিল কিন্তু আবার যেতে পারছিল না, ওইটা খুব ভয় পাচ্ছিলো একভাবে একভাবে যেতে। তো আমি আমি পিৎজা খাচ্ছিলাম, বলছিলাম যা যা যা, ওকে কিন্তু পিৎজা দিয়েছি বাট ও খায়নি, পিৎজাটা ওর ভালো লাগেনি, চিজটা একটুখানি শক্ত হয়ে গেছিলো। তারপর এই যে এইখানটায় আইসক্রিমটা দেখো, আইসক্রিমের আমি এরকম ভিডিও করছি, এই ভিডিওগুলো আমার মানে বর করেছে। তো আইসক্রিমটা খেয়েছি অল্প, আর আমার এই পেস্ট্রিটা ভালো লাগেনি হট। আর এখানে বলছিলাম আমি একটু যাচ্ছি, আমাকে একটু ভিডিও করে দাও, আমি একটু হেঁটে আসি, কারণ সবাই বলছিলো এখান থেকে নাকি হেঁটে সবাই ভিডিও করে, কিন্তু আমি যেমন ক্যাবলার মতন হেঁটেছি ভালো লাগছিল না। পরে স্লো মোশনটা দেখবে, হয়তো স্লো মোশনটা ভালো লাগলেও লাগতে পারে, বাট এইটা অতটা ভালো লাগছিল না। তো দেখো তারপরে আবার তোমাদেরকে স্লো মোশনটা করে দেখাবো।
তো তোমরা
কে কে আমার ভিডিওটা দেখো জানিও আমার ভিডিওটা কেমন লাগছে সেটাও বলো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকো please like comment and share, R channel নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো দেখো দেখো স্লো মোশন দেখেছো, পিছনে লাইটগুলো কেমন কাঁপছে না, এটা হচ্ছে আমার বড় বরের ফোন দিয়ে করা, এরকমভাবেই কাঁপে, কেন জানি না কাঁপে এটা। তো কেমন একটা লাগছে, কাঁপছে এটা। তো যাই হোক, এই একটা পদের ভিডিও, তাও একটু কোনোরকম হয়েছে। আমাকে তো বাবাদের পিছন দিয়ে বলে যাচ্ছে একটু ভালোভাবে হাঁট, একটু ভালোভাবে হাঁট, ক্যাবলার মতন হাঁটিস না। তো যাই হোক, তো এরপরে করার পরে তো দেখো ফাইনালি আমার ওয়ার্ক শেষ। তো তারপরে আমরা নিচে নেমে এসেছি। নিচে নেমে এসে দেখো নিচের অ্যাম্বিয়েন্সটাও সত্যিকারের খুবই সুন্দর, খুবই সুন্দর। এইখানটায় না মানে ভিডিও আমি এখানে ফটো ফটো সব তুলছিলাম, আর আমার বর সব ভিডিও করে দিচ্ছিল। সত্যি খুব সুন্দর গো জায়গাটা।
তো দেখো প্রায় হয়েই গেছে আমাদের এখানে ফিট ফটো ফটো তোলা।
তারপরে অ্যাকচুয়ালি আর কোনো ভিডিও এখান থেকে বেরিয়ে সেভাবে আর করা হয়নি। এখানে কি তোমাদেরকে বললাম না ডেকোরেশনটা খুবই সুন্দর। তারপরে আমরা দেখো বেরিয়ে গেছি, বেরিয়ে বললাম না আর্সেনাল থেকে বিরিয়ানি নিয়েছে। আমি সত্যি কথা বলতে আমি কিছু খাইনি, আমি অনেকটা পিৎজা খেয়ে নিয়েছি বিরিয়ানি।
থেকে
তারপরে আমরা চলে এসেছি। চলো আমরা আবার আইটিসির ওই দিকটা ঘুরতে গেছিলাম। এটা হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল, তোমরা সবাই জানো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ততক্ষণের জন্য বাই বাই।